কখনো কি ভেবেছেন, জীবনে আমরা যতটা স্বপ্ন দেখি, তার কতটা পূরণ করতে পারি? অনেকেই থেমে যায় মাঝপথে, কিন্তু কিছু মানুষ সিদ্ধান্ত নেয়, আমি পারব। হয়তো আজ আপনি সেই মানুষটাই, যিনি নিজের জীবনটা একটু ভালো করতে চান, নিজের পরিবারকে একটু হাসি দিতে চান, নিজের পরিচয়টা নিজের হাতে গড়ে তুলতে চান। এবং সেই সুযোগটাই দিচ্ছে Galya Enterprise Card. এটি শুধু একটি কার্ড নয়, এটি এক নতুন শুরু, একটি পরিবারে যুক্ত হবার প্রথম ধাপ, যেখানে প্রতিটি সদস্য একে অপরের সাফল্যের গল্প লিখছে একসাথে। আজ যারা গালিয়া এন্টারপ্রাইজ ফ্যামিলিতে যুক্ত হচ্ছেন, তাদের জন্য এটি শুধু একটি জয়েনিং নয়, এটি এক নতুন যাত্রা, নতুন স্বপ্নের সূচনা। এখানে আপনি পাবেন আপনার পরিশ্রমের মর্যাদা, আপনার আত্মবিশ্বাসের মূল্য আর আপনার ভবিষ্যতের নিশ্চয়তা। তাই আর দেরি নয়, আজই নিন আপনার Galya Enterprise Card, যোগ দিন এই সফলতার পরিবারের সঙ্গে। কারণ সফলতার গল্প সেখানেই লেখা হয়, যেখানে মানুষ বিশ্বাস করে নিজের ওপর। গালিয়া এন্টারপ্রাইজ, নিজের পরিচয় নিজের হাতে।